আল্লাহ আজকে আপনাকে হয়তো এক কোটি টাকা দিয়েছেন কালকে আল্লাহ না করুক এক হাজার টাকার জন্য মানুষের কাছে হাত পড়তে বাধ্য করতে পারেন আল্লাহ পাক এমনও কিন্তু দিন আসতে পারে দিন সবার সময় সমান থাকে না আজকে আপনার কাছে এক কোটি টাকা আছে কিছু মনে হচ্ছে না কালকে কে জানে আল্লাহ না করুক যে এক হাজার টাকা কাউ কারো কাছে চাইতে হচ্ছে এক হাজার টাকার জন্য ঠেকে গেছে হতে পারে না তো রিজিককে মানুষ তাজিম না করলে রিজিক দূরে চলে যায় দুটো বিষয় খেয়াল রাখবেন দুটো বিষয় এক হচ্ছে মাঝে মাঝে মনের মধ্যে কিছু আমল করার ইচ্ছা আসে আসে না মনে মনে যে আসে একটু দশটা হয় মনে আছে মাঝে মাঝে মন হয় না ওই সময় এই এই যে মনের মধ্যে যে এই ইরাদাটা জাগ্রত হওয়া এটাকে আমরা বলি ওয়ারিদ অন্য ভাষায় আপনি বলতে পারেন মেহমান কি বলতে পারেন এটা আল্লাহর পক্ষ থেকে আপনার কলবের মধ্যে মেহমান হিসেবে এসেছে এখন আপনি যদি আমলটা করেন সেই মেহমান বারবার আপনার কলবে আসবে যদি আপনি ওই সময় আমলটা না করেন মেহমান চলে যাবে মেহমান অসম্মানিত হলে পরে আর আসবে না একইভাবে রিজিক আল্লাপাক দিয়েছেন এর আজিম যদি করতে পারেন রিজিক বেশি আসবে রিজিকের আজিম সম্মান করতে না পারলে রিজিক আসবে না বেশি কমে যাবে উসমান রাজি আল্লাহ রাঙ্গ সবচেয়ে ধনী ছিলেন না কেন জানেন কেন এটা কি জানেন কেন ধনী ছিলেন একে তো তিনি প্রচুর দান সকা করতেন এটা তো আপনারা জানেনি আরেকটা জিনিস অনেকে জানে না তিনি উটের পিঠে বসেছিলেন কিছু একটা খাচ্ছিলেন এই দু একটা দানা পড়ে গেছে নিচে উটের পিঠ থেকে নেমেছেন নেমে সেই দানা উঠিয়েছেন পরিষ্কার করেছেন ধুয়েছেন আবার খেয়েছেন তার এই দুই চারটা না করলেও চলে তার প্রচুর অর্থ সম্পদ আছে এত অর্থ সম্পদ যে তাবুক যুদ্ধের দিন তিরিশ হাজার সেনাবাহিনীর দায়িত্ব নিয়েছেন তিরিশ হাজার সেনাবাহিনী দায়িত্ব নিয়েছেন সেনাবাহিনী যাবে থাকবে খাবে তাবু টাঙাবে সব দায়িত্ব তার তিরিশ হাজার সেনাবাহিনীর দায়িত্ব নেওয়া কি কথা তো এই সাহাবি এই কয়টা খাবারের দানে উঠিয়ে খেলেন নবী সাল ইসলাম বলেছিলেন তোমাকে আল্লাহ পাক রিজিক বাড়িয়ে দিবে না কেন তুমি রিজিকের যে আজিম যে সম্মান তুমি করো এর বদলতে আল্লাহ পাক তোমাকে বেহিসাব রিজিক দিবেন স্যার দুইটা বিষয় খেয়াল রাখবো আমলের মেহমান হৃদয়ের মধ্যে আসলে তাকে ফিরাই না দেওয়া তাহলে সেই মেহমান কিন্তু আর আসবে না মেহমানকে মূল্যায়ন করলে মেহমান বারবার আসবেন সব আর রিজিকের আজিম না করলে রিজিক কিন্তু আপনার ঘরে বেশি বেশি আসবে না এমনি তো হারামের যুগ এমনি সুদের যুগ এমনি ঘুষের যুগ অলমোস্ট এভরি ফ্যামিলি সুক্ষর এখন অলমোস্ট এভরি ফ্যামিলি মেয়েরা মেয়ের স্পেশালি যারা শাশুড়ি টাইপের আপনার মাইন্ড করেন না তাদের সাইকোলজি যে এতই নিচে নেমে গেছে এখন যে আমার মেয়ে জাহান নামে যায় যাক হ্যাঁ আমার মেয়ে জাহান নামে যায় যাক সমস্যা নাই দুনিয়াতে সে যেন ভালো থাকে এটা কেন বললাম একটা সুদ খোরার ঘরে তুলে দিতে সে দ্বিধাবোধ করতেছে না একটা দুর্নীতির ঘরে তুলে দিতে দ্বিধাবোধ করতেছে না একটা ঘুষ খোরের ঘরে তুলতে দ্বিধাবোধ করতেছে না হ্যাঁ একটা মানে কি বলবো মাদক সেবী ড্রাগ এডিক্টেড বা এই যে আর কি বলবো ফাঁসেক জালেম এই ধরনের ঘরে উঠাই দিতেও সে দ্বিধাবোধ করছে না পাঁচতলা বাড়ি চাই আবার আর কি আমামে পাঁচতাদার বাড়ি থেকে সুখে থাকবে এই যে সুখের ডেফিনেশন এখানে দিয়েছেন আপনারা এই কত হাজার হাজার মেয়ের জীবন নষ্ট করে দিয়েছেন আপনারা আমার কথা মাইন্ড পড়ে না হাজার হাজার মেয়ের জীবন মায়া নষ্ট করে দিয়েছে শুধুমাত্র মেয়েদের দুনিয়াবি সুখ এর সংঘাটা বুঝতে ভুল করার কারণে এর নাম যদি সুখী হইতো তাহলে অমস্লিম না সুখীরা কেন পশ্চিমবাংনা সুখীরা কেন ওরা আত্মহত্যা করে গেল এভাবে মেয়েদের জীবন নষ্ট করেছেন অথচ অল্প যদি হালাল রিজিকও হতো আল্লাহাক তাকে বরকত দিতেন সুখে থাকতো আল্লাহাক থেকে রিজিকের মূল্য বোঝা তা আজিম করার তো দান করেন না মিন তো অনেক ভিতরে ভিতরে চলে যাচ্ছে আমি সময় আমাদের হাতে আরও শর্ট হয়ে আসতেছে তো এখানে একটা কথা বলে দিব যে রিজিকের প্রসঙ্গ যেহেতু আসছে যে হালাল হালাল খেতে হবে আমাদেরকে হারামের দ্বারস্থ হওয়া যাবে না আপনার স্বামী যদি হারাম খায় আপনি স্বামীকে বুঝান তাকে ওই চাকরি ছেড়ে দিতে আপনি উৎসাহিত করেন আমি আপনাদেরকে একটা অনেস্টের সাথে একটা কথা বলি যত এই যে প্রশাসনে যত ঘুষখর আছে ঠিক আছে যত দুর্নীতিবাজ আছে যত মাদকসেবী আছে মাদকের ব্যবসায়ী আছে যত সুৎখর আছে এরা সবাই কেন এই খারাপ কাজ করে করে জানেন তার স্ত্রীকে ভালো রাখার জন্যে তার মাকে ভালো রাখার জন্যে তার সন্তানদেরকে ভালো রাখার জন্য তাহলে স্ত্রী হিসেবে সন্তান হিসেবে মেয়ে হিসেবে আপনি বলবেন যে আমাদের এসব ভালোর দরকার নাই আব্বু হ্যাঁ আমার প্রিয় স্বামী আমার এসব ভালোর দরকার নাই হ্যাঁ আমার ছেলে আমার এসব ভালোর দরকার নাই তুই হালাল পথে থাক ওইখানে আমাকে ডাল ভাত খাওয়া আমি খুশি আছি এভাবে আপনারা তাদেরকে মোটিভেট করেন দেখবেন সমাজে হারাম কমে গেছে আর হারাম খাওয়া এই ছেলে মেয়েগুলোও কিন্তু মানুষ হবে না হারাম খাওয়াতে ছেলে মেয়েগুলো রক্ত মাংস গড়ে উঠছে এরাও কিন্তু মানুষ হবে না আল্লাহ পাকে আমাদেরকে হালাল খাবার তো দান করেন এবং হালালের জন্য আপনাদের ভূমিকা অনেক বেশি আমরা উত্তরবঙ্গ সহ দেশের বিভিন্ন জায়গায় সফর করে যেটা দেখেছি যত সুদি এনজিও আছে না এনজিও এনজিওগুলোর মধ্যে মহিলাদের নামই বেশি জানেন মহিলাদের নাম বেশি সুদি এনজিও তো এই দাওয়াতগুলো আমরা মা বোনদেরকে দিতে চাই যে কোন অবস্থাতে যেন হারাম নিজেকে দিকে আপনারা না ধাবিত হন এবং নিজেকে তাজিম করেন পরিবারের মধ্যে ভালোবাসা বজায় রাখেন একে অপরকে বিশ্বাস সম্মান এবং শ্রদ্ধা করেন ইনশাআল্লাহ ইনশাআল্লা আপনাদের পরিবারও সুখী হবে রিজিকও সুন্দর হবে এবং রিজিকে বরকত হবে ইনশাআল্লাহ এরপরে আমি আর দু একটা পয়েন্ট নোট করেছি বলে শেষ করে দিচ্ছি যে এটা স্পেশালি আমি আমাদের ঐশো দিনই বন্ধুকে বলতে চাচ্ছি যে বোনেরা এখনও বিয়ে শুধু করেন নাই সেটা হচ্ছে যে বিয়ে করার আগেই বিয়ে করার আগেই দিনের বেসিক লেখাপড়া শেষ করেন এত পাগল দরকার নেই হচ্ছে না রোজা রোজা রাখেন রাখেন ঠিক আছে পড়াশোনা আগে শেষ না করে বিয়ে করতে যায় না বহু আলেমা যারা মাদ্রাসা লাইনের ছাত্রী ছিল দিনই পড়াশোনা শেষ না করে বিয়ের পিড়িতে বসার কারণে কেরিয়ার ধ্বংস হয়ে গেছে কেরিয়ার ধ্বংস হয়ে গেছে বিয়ে পরে করেন পরে করেন আগে পড়াশোনাটা তুলনামূলক পড়াশোনাটা আগে শেষ করে নেন তুলনামূলক পড়াশোনা শেষ করতে আঠেরো থেকে বিশ বছর বেশি লাগে না যদি আপনি শুরু থেকে শুরু করেন একদম আঠারো থেকে বিশ বছর হতে হতে আপনার পড়াশোনা মোটামুটি শেষ হয়ে যাবে আর যে সাবজেক্টগুলো বললাম আমি ওইগুলোই বেসিক পড়াশোনা এখন এটা হয়তো সবার ভাগ্যে রসিদ নাও হতে পারে সেক্ষেত্রে বিকল্প অপশন আমরা যাব কিন্তু আগে নীতি হচ্ছে একটা লেভেল পর্যন্ত পড়াশোনা করার পরেই বিয়ে করেন কারণ বিয়ের পরে আপনার যত রেসপন্সিবিলিটি আসবে এটা তখন পড়াশোনা মেনটেন করা এতটাও সহজ না প্রায় প্রায় অসম্ভব পর্যায়ে পড়ে যায় আর দু একটা বাচ্চা কাচ্চা হয়ে গেলে তো তখন আর কোনো কথাই নাই তাহলে আপনারা কি আমাদেরকে আইসর আনহার মতো একটা প্রজন্ম দিতে পারবেন না যদি এটা আপনাদের উদ্দেশ্য হয় সেক্ষেত্রে কি পড়াশোনা শুরু থেকে করা উচিত না এখন এই সুযোগটা আমাদের সব বন্ধুদের সামনে হয়তো থাকে না এই আমরা বললাম যে বিকল্প অপশনগুলোতে আপনারা দিন শেখার চেষ্টা করেন আর এরপরে যখন বিয়ে করবেন পড়াশোনা মোটামুটি শেষ হয়েছে বিয়ে করবেন এখন আঠারো বিশ বছর বয়স হয়ে গেছে এখন আল্লাহর আসতে দুনিয়াবি বিষয়কে সর্বোচ্চ অগ্রাধিকার দেন না আজীবন প্রস্তাবেন এবং একবার পস্তানো শুরু করলে এই পস্তানো আজীবনও শেষ হবে তখন মেইল করে মেসেজ করে করে লাভ হবে না কারণ আপনি বিয়ের আগে দিনকে প্রাধান্য দেন নাই বরং দুনিয়াকে প্রাধান্য দিয়েছিলেন আপনি বিয়ের আগে দিনকে প্রাধান্য দেন নাই বরং দুনিয়াকে প্রাধান্য দিয়েছেন যখন আপনি সবসময় পরকালকে আল্লাহকে তার রসুলকে প্রাধান্য দিবেন দিনকে প্রাধান্য দিবেন দুনিয়া আল্লাহ গুছিয়ে দিবেন আর যখন আপনি মানে দুনিয়াকে সর্বোচ্চ অগ্রাধিকার দিবেন দিন দিন আপনার কাছ থেকে দূরে দিনের একটা গায়রত আছে একটা ব্যক্তিত্ব দিনের একটা স্বতন্ত্র গায়রত আছে সে কাছে ধরা দেয় না যে তাকে মূল্যায়ন করে তার কাছে না তার কাছে দিনদার ছেলেকে প্রাধান্য প্রাধান্য না দিয়ে বিয়ে করতে যায় না জীবনটা ধ্বংস হয়ে যাবে হ্যাঁ আমি বলছি না দিনদার ছেলে মাদ্রাসাতেই থাকে না জিনার লাইনেও থাকতে পারে ডক্টরও হতে পারে ইঞ্জিনিয়ারও হতে পারে কিন্তু এটা বাহ্যিকভাবে এটাকে জাস্টিফাই করাটাও ডিফিকাল্ট কিছু কিছু ক্রাইটেরিয়া দেখে আপনি একটু আন্দাজ করতে পারেন পুরোপুরি হয়তো কখনোই বুঝতে পারবেন না সেটা হচ্ছে দিনের প্রতি তার ফিকির কেমন দিন নিয়ে তার কাজ কেমন তার লাইফস্টাইল কেমন তার পরিবার কেমন কোন পরিবেশে সে বড় হয়ে উঠেছে তার অ্যাকাডেমিক্যাল সার্টিফিকেট কেমন তারপরে তার দাওয়াতের মেহনতে অ্যাক্টিভিটিস আছে কি না বা ব্যবসা হালাল কিনা বা চাকরির হালাল কিনা নামাজ ঠিক আছে কিনা তার মধ্যে সুন্না আছে কিনা এগুলো এক কিছু কিছু বাহ্যিক সাইন যেগুলো দেখে আমরা একটা আইডিয়া নিতে পারি তারপরে বলবো যে এখানে একশো পার্সেন্ট আপনি এনশিওর হতে পারবেন না ওইটা আল্লাহ হাতে তো ওইটা ওইটাও যদি এনশিওর করতে চান তাহলে কি করতে হবে তাহলে নিজেকে দিনদার হতে হবে আমি নিজে যদি ভালো দিনদার হই তাহলে ইনশাআল্লাহ আল্লাহ পাক আমাকে দিনদার স্ত্রী দেবেন নিজে দিনদার না তাহলে কি রেডিমেড দিনদার ছেলে আসবে কখনই আসবে না দোয়া করতে হবে রব্বে না হাবলে না মিনা আসবে না কথর ইয়াছি না কোর রথে আইউল বাজে আন এল মোত্তাকি না ইমা মা দোয়া করতে হবে যে রব্বি হাবলি মিনা সলহীন রব্ব রব্বি হাবলি মিল্লা দুম কে ধর ইয়াছেন তৈবা ইন্দা কে এই বিষয়গুলো থেকে খেয়াল রাখবেন আর শরীয়তের মেজাজ মাথায় রাখা শরীয়তের মেজাজের কথাটা আজকে এই জন্য বলছি যে আমরা আমাদের দেশে যে প্রবলেমটা দেখি ইসলামের পূর্ণাঙ্গ বিষয়গুলো মানুষ মাথায় রাখতে চায় না ইসলামে যেমন নামাজ রোজা হজ হজ্জাৎ আছে ইসলামে কিন্তু দাওয়াত জিহাদো আছে তাই না ইসলামে কিন্তু শেরিয়া আইনও আছে হুদুত কেসাস আছে ইত্যাদি আছে আমাদের সমাজে দেখেন নামাজ শব্দ পরিচিত কিন্তু কেশাস শব্দ পরিচিত না কেশাস মানে কয়জন জানেন যে কেসাস শব্দ অর্থ কি অনেকেই জানে না কিন্তু কেশাস একটা পুরানোর একটা ফান্ডামেন্টাল বিধান যে কেউ যদি আপনার চুরি করে হাত কেটে ফেলতে হয় কেউ যদি ব্যবচার করে ব্যত্যাঘাত করতে হয় বিবাহিত হলে রজন করতে হয় কেউ যদি মোরতাদ হয় তারও মৃত্যুদণ্ড শাস্তি আছে কেউ সাথে মে রাসুল রাসুলকে গালি দিয়েছে তারও মৃত্যুদণ্ড আছে এরকম অনেক বিধান আছে হুদুদ এবং ক্রিসাস আছে হত্যার বদলে হত্যা চোখের বদলে চোখ যানের বদলে যান আমারও সমাজে এগুলো পরিচিত না নামাজ পরিচিত কিন্তু তাজমির তাহলিল পরিচিত ঠিক আছে এরকমই সমাজেও বহু বিবাহ এটা অপরিচিত হ্যাঁ আপনি একটা বিয়ে করে বাইরে চারটা পাঁচটা ছয়টা মেয়ের সাথে খারাপ সম্পর্ক করলে সমাজ এটাকে প্রমোট করে এটাকে কাছে আসার গল্প নাম দেয় আর কিন্তু একটা মেয়ে পুরো জীবনের রেসপন্সিবিলিটি আপনি নেবেন হালালভাবে তখন সমাজ আপনাকে বাঁকা চোখে দেখবে বিতর্কিত করুন তো আমরা এখনও ওই ইসলামের ওই মেজাজে যাইতে পারি নাই আমার মেয়েকে বড় করার সময় এটা তার মাথায় ছোট থেকে দেয়া উচিত যে হ্যাঁ ইসলামে কিন্তু বহু বিবাহের ব্যাপারও আছে ওকে ওইভাবেই ওই মেজাজেই বড় করা উচিত এখানে আরেকটা প্রশ্ন আসতে পারে যে এটা তো ঐচ্ছিক অবশ্যই ঐচ্ছিক কেউ চাইলে করতে পারে কেউ চাইলে নাও করতে পারে সবার উপর এটা ফরজ না কখনোই না এবং এটাকে আমরা বড় বড় স্কেলে এটা এটাই শূন্য এটাও বলতে পারবো না ওইটা একটা নির্দিষ্ট প্রেক্ষাপটে অ্যাপ্লাই করার বিষয় ছিল যেমন উহুদের যুদ্ধ হয়ে গেছে অনেক মেয়ে এতিম হয়ে গেছে এখন এই মেয়েগুলো দায়িত্ব কে দিবে বহু বিবাহের ব্যাপারটাতে আসলো তখন সোমিসা রায়ত যে তোমরা এখন পছন্দ হলে বাহ করতে পারো এটা কাউকে ফরজ করা হয় নাই কার উপর ফরজ করা হয়নি যার সামর্থ্য আছে তোমরা করতে পারো না ওই মেয়েগুলোর দায়িত্ব নিয়ে নেওয়া হলো রাষ্ট্রীয়ভাবে এবং তারা সম্ভ্রম পেলো সম্মান পেলো গার্ডিয়ানশিপ পেলো তাদের সমস্ত অধিকার ফিরে পেলো এটা ইসলামের একটা বিধান আছে একেবারে এটাকে বাদ দিয়ে দিয়ে এটাকে অস্বীকার করা কুফুরি করলে কিন্তু কোরআনের সাথে আপনার কুফুরি হয়ে যাবে আপনার নিজস্ব রুজিবধ থাকতে পারে যে আমি এটাকে পছন্দ করি না সেটা আপনার ডিসিশন এটা কোনো সমস্যার কিছু নেই এমনকি ইসলাম আপনাদেরকে বলেছে যে মেয়ের অনুমতি ছাড়া তাকে বিয়েও দেওয়া যাবে না সবার নিজস্ব জায়গায় থাকতে পারে কিন্তু ইসলামের প্রত্যেকটা বিধানকে মাথায় রাখা যেটা ইসলামের একটা অংশ নাহলে আমরা অনেক সামাজিক সমস্যার সমাধান দিতে পারবো না বাংলাদেশে এখন ছয় লক্ষ মেয়ে আছে যারা এতিম অবিবাহিতা বিধবা আরও বেশি আমরা রাষ্ট্রীয়ভাবে তাদের কোনো ব্যবস্থা করতে পারবো না সম্ভব না তো এইখানে মেয়েদেরকে যেহেতু মেয়েদের মধ্যে আমি কথাগুলো বলছি এই জন্য আমি এই কথাটা টাচ করলাম যে ইসলামের পূর্ণাঙ্গ বিষয়গুলো আমাদের মাথার মধ্যে রাখা যে আমাদের যেন এমন কোনো বিষয়কে অস্বীকার করে না বসে যেটা আবার আমাকে বের করে দিবে আমার নিজের আমল না হতে পারে আমি নিজে সেটা পছন্দ না করতে পারি বা আমার মতামত থাকতে পারে সেটা আলাদা কোনোভাবে যেন ডিনাই করতে না যাই এটা আমাদের মাথায় রাখতে হবে আর এটা সমাজের কল্যাণের জন্যই আল্লাহ রবুল আলমের পক্ষ থেকে একটা এখতিয়ার ইখতিয়ার দেওয়া হয়েছে আর দুটা বিষয় বলে শেষ করে দিচ্ছি সেটা হচ্ছে ওই যে ইলমের কথা বলেছিলাম শুরুতে এর সাথে আমি আমার ব্যক্তিগত জীবন থেকে বলছি আর তিনটা জিনিস ইলমের সাথে খুব বেশি কানেক্টেড এটা মাথায় রাখবেন একটা হচ্ছে আদব একটা কে আদব আদব রক্ষা করতে না পারলে ইলম অর্জন করতে পারবেন না তাই আদব রক্ষা করার জন্য আমাদেরকে ওই জেনারেল লাইনে পড়াশোনার মেজাজটা ত্যাগ করে আসতে হবে আমরা ওইখানে যে মেজাজে পড়াশোনা করি ওই মেজাজটা আমাদেরকে একটু কর্পোরেট হতে শেখায় মানে আমি বেতন দিয়েছি পাঁচশো টাকা আমি পাঁচশো টাকা ক্লাস পাইলাম না কেন তাই না মেজাজটা এরকম আর কি অথচ এখানে ওস্তাদের দোয়া নেওয়ার জন্য আমাদেরকে সিরিয়ালে দাঁড়িয়ে থাকতে হবে এটা হচ্ছে এই প্ল্যাটফর্ম এটা হচ্ছে ওই অন্য জায়গা এখানে এখানে একজন নবী হয়েও মুসা আইন ইসলাম যুগের পর যুগ হাঁটছেন এমন একজন ব্যক্তির সাক্ষাতের জন্য যিনি তার চেয়ে বেশি জ্ঞানী তার নাম খিদুর আইন ইসলাম যিনি তাকে সাথে নিতে চাচ্ছেন না তিনি বলছেন যে ইন্না কালেন তাস্তাতি আইনা আইয়া সবর তুমি তো আমার সাথে ধৈর্য ধরতে পারবে না কিন্তু মূসা আল ইসলাম তারপরেও চললেন বারবার প্রশ্ন করলেন কিন্তু শেষ পর্যন্ত সম্পর্ক কিন্তু নষ্ট হয়ে গেল মনে আছে কি হাদিদ সুরা কথা বলছে তো এটা হচ্ছে এই ইলমের জায়গাটা এমন একটা ইলমের জায়গা যেখানে আদব রক্ষা না করলে ইল পাওয়া যাবে না আরেকটা বিষয় হচ্ছে তাস্কিয়া ইল অর্জন করে উস্তাদের কাছ থেকে দোয়া নেওয়া এবং আত্মশুদ্ধি অর্জন করা মনটাকে মনের মধ্যে কোনো হিংসা না রাখা আমাদের সবার এখন মনের মধ্যে যে হিংসা দিয়ে পড়তে হিংসাগুলোকে ছেড়ে দেন মন বড় করে ফেলেন আল্লাহর জন্য ছেড়ে দেন হিংসা ত্যাগ করেন গিবোধ করা বন্ধ করে দেন অপবাদ দেয়া তো একেবারেই নিষেধ পরশ্রী কাতরতা ছেড়ে দেন মনটাকে একদম খালেস করে রাখে একদম সাহাবি সম্পর্কে নবীজি বলছেন এই যে এখন যে সাহাবি ঢুকবে মসজিদে ও জান্নাতি সবাই আগ্রহ নিয়ে বসে আছে কে এসে হ্যাঁ ঢুকলেন জান্নাতি পরের দিনও সেম কথা এখন যে ঢুকবে সে জান্নাতি সেম সাহাবি ঢুকলেন পরের দিনও সেম কথা এখন যে ঢুকবে সে জান্নাতি সেম সাহাবি ঢুকলেন এবার একজন সাহাবি কৌশল করে তার বাসায় গেলেন দেখি তো কি আমল করে সে তো দেখলেন তো রাত্রেবেলা তা হাত উঠতেছে না এসব নামাজ পড়ে ঘুমায় গেছে ফজর নামাজে উঠলো তিন দিন থাকলেন তিন দিন সেম সেম তখন তিনি বললেন আচ্ছা ভাই তোমার ব্যাপারে নবীজি এরকম মন্তব্য করেছে তোমাকে তো এমন করে খাসা আমার করতে দেখলাম না তো তিনি বলছেন আচ্ছা একটা বিষয় হতে পারে আমি অত বেশি আমল হয়তো করি না কিন্তু আমি যখন ঘুমাতে যাই আমি সবাইকে মাফ করে দিয়ে ঘুমাই মন ফ্রেশ মনটা থেকে সব বের করে দেওয়া এটা তাস্কিয়া এটা ইলমের সাথে সমৃদ্ধ আল্লাহ পাকে আমাদের সবাইকে এই বিষয়গুলো বোঝার তৌফিক দান করে নেবেন আর এরপর আমি বলবো যে সন্তান প্রতিপালনে যত্নশীল হন কারণ এরপরে তো আমাদের অ্যাসেট তারাই এবং মেয়েদেরকে আমি বলবো যে আপনারা বেশি বেশি সন্তান নেবেন কে শেখায় একটা বাচ্চা নিতে হবে দুটা বাচ্চা নিতে হবে এগুলো বোকাস কথাবার্তা পশ্চিমারা শিখাইছে আর নাবি সাল্লাহুলাম কি বলেছেন আমি সেই নারীদেরকে নিয়ে গর্ব করব যেই নারীরা বেশি বেশি সন্তান জন্ম দিতে পারে আমি আমার উন্মতের সংখ্যা নিয়ে গর্ব করব হ্যাঁ সবার ফিজিক্যাল কন্ডিশন এক না হতে পারে কিন্তু এই মানসিকতাটা ত্যাগ করতে হবে যে আমার একটাই দুটি সন্তানের বেশি নয় একটি হইলে আরও ভালো হয় এসব পশ্চিমা তন্ত্রমন্ত্র বন্ধ করতে হবে ঠিক আছে এরপরে বলবো যে মিডিয়া দিয়ে ও আচ্ছা এই সন্তান প্রতিপালনের ক্ষেত্রে একটা কথা বলে দেই যে প্যারেন্টিং অনেক বই বাজারে বের হয়েছে প্যারেন্টিং টিপস আছে এই প্যারেন্টিংটা নিয়ে আলাদা ইনশাল্লাহ একদিন ডিসন করবো এখানে অনেক কথা বলার আছে সন্তান প্রতিপালন একটা একটা শিল্প সন্তান প্রতিপালনটা একটা শিল্প খুব ধৈর্যের কাজ সবরের কাজ লেগে থাকার কাজ সন্তানকে সময় দেওয়া ওর খাবারের দিকে খেয়াল রাখা ওর মানসিকতার দিকে খেয়াল রাখা ওর ফিজিক্যাল অ্যাক্টিভিটিস দিকে খেয়াল রাখা ওর মানে আত্মা দূষিত হয়ে যাচ্ছে কি না এটা খেয়াল রাখা ওর ভালো একাডেমিক পরিবেশ নিশ্চিত করা ভালো ওস্তাদ দেওয়া ওর সাথে মেশা ওর সাথে ওকে আদর করা অনেক কিছু আছে এটা নিয়ে ইনশাল্লাহ আমরা একদিন আরেকটা সেশন করবো ইনশাল্লাহ সন্তান প্রতিপালনের সাথে আমি বলবো যে প্রচলিত যে মিডিয়াগুলো এই যে এই জি বাংলা স্টার গলসা এই যে পিছনে লেখা আছে যে অপসংস্কৃতি এক কথায় বিজাতীয় অপসংস্কৃতি এই মিডিয়াগুলো বাসা বন্ধ করে দেয়